দেখুন দাদা, আমার সন্তান একেবারেই সাধারণ, কখনো ফেল করেনি ঠিকই, কিন্তু যেসব নম্বর সমক্ষে বলা আজকাল বারণ, সেরকম পায়, মানে ওই 60 থেকে 80, 90 হবে আগামীতে তার নই প্রত্যাশী। কারণ আমি তো জানি সন্তানটি আমার অতি সাধারণ। তবে কি জানেন, টিউশনি বাড়ায়নি তবু অকারণ, কারণ আইআইটি বা নিট যত খিটখিট করি, ওতে ওর জায়গা হবে না। আশাতে লগ্নি করে সময়ের কাছে শুধু থেকে যাবে দেনা। তাই বলে ভাববেন না বোকা হাবা, কিঞ্চিত বই পড়ে, দিব্যি খেলতে পারে ক্যারাম আর দাবা, আশেপাশে কি হচ্ছে সে খবরও রাখে, দেখেছি খাওয়াতে ছোটে সে মাহারা কুকুরের বাচ্চাকে, পাড়ার নেড়িগুলো ওকে দেখলে ল্যাজনাড়া থামাতেই চায় না। তবে এ সবই সাধারণ খুবই, মানুষকে ডেকে ঠিক বলা যায় না। মানে ও তো ক্যারাম বা দাবা চ্যাম্পিয়ন নয়, খেলে ভালোবাসে বলেই বোধহয়। পশুপ্রেমী কোনো সংগঠনের নয় কর্ণধার, এমনি ভালোবেসে যত্ন করে সে ওই কুকুরছানার। একেবারেই সাধারণ আমার সন্তান, খেলাধুলা করে বটে, শখ করে শিখে বাবু গিটারও বাজান। আবার ভাববেন না যেন স্কুল টিমে খেলে, ধুলো কাদা মেখে ফেরে রোজই বিকেলে। তবুও খেলাতে সে এমন কিছু না, না হবে ঝুলন গোস্বামী না মারাদোনা। গিটারেও বাজাবে না কঠিন রাগিনী। মোট কথা আগামীর তারকা সে নয় কোনোদিনই। স্রেফ মোটামুটি হয়েই থেকে যাবে কৈশোর পেরিয়ে আজীবন। বলছি তো, সন্তানটি আমার দাদা খুবই সাধারণ। তবে কি জানেন, ওর মার জ্বর হলে জাগে সারা রাত, কিছুই করতে পারে না তবু মাথায় বোলাবে হাত। টুকটাক করে আনে দোকান বাজারও, মুড হলে করে কত গল্প হাজারো। ওর হাসি কাঁদা সুখ বিষাদ অসুখ, খুনসুটি ভালোবাসা আর ভুলচুক, তাই দিয়ে আমাদের গোটা সংসারখানা আলো হয়ে থাকে। আগামী আজ এর কাঁধে বিশ্বাস রাখে। ঘোর ক্লান্তি আর তুমুল অশান্তিতে ওর মুখ দেখলেই স্থির হয় মন। তাই স্টেজে বন্ধুরা ওঠে, ও বসে হাততালি দিচ্ছে যখন, আমি ওর পিঠে হাত রাখি। আমারই মতন ও খুব সাধারণ, সত্যি বলছি দাদা, খুবই সাধারণ।